গোপনে ভিডিও ধারণ সাংবাদিকের বিচার চাইলেন অভিনেত্রী সামাজিক যোগাযোগ মাধ্যমে অপ্রীতিকর ঘটনার মুখে পড়েছেন বর্তমান সময়ের ছোট পর্দার দর্শকপ্রিয় অভিনেত্রী সাদি আইমন তার অনুমতি না নিয়ে এক সাংবাদিকের গোপন ধারণ করা একটি ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়েছে যে ভিডিওটিতে অভিনেত্রীকে বিব্রতকর পরিস্থিতির মুখে ফেলেছে এই ঘটনায় বৃহস্পতিবার ছাব্বিশ সেপ্টেম্বর দুপুরে এক ফেসবুক স্ট্যাটাসে সেই সাংবাদিকের নাম প্রকাশ করে তার শাস্তির দাবি জানিয়েছেন তিনি শুরুতেই দেশের একটি জাতীয় দৈনিকের নাম উল্লেখ করে সাদিয়া আইমন লেখেন আমাদের প্রত্যেক শিল্পীর জন্য এই সংবাদপত্রটি বিশ্বাসের জায়গা ভরসার জায়গা প্রতিষ্ঠানটির ভবনে আমরা সকলেই সেফ ফিল করি সেখানেই একটি ইন্টারভিউতে গিয়ে আজ আমি সোশ্যাল মিডিয়ার ট্রল ও বুলিংয়ের শিকার হচ্ছি ঘটনার উল্লেখ করে অভিনেত্রী লেখেন ওই সংবাদপত্রের একজন কর্মী আমার ইন্টারভিউ দেওয়ার সময় গোপনে ভিডিও ধারণ করেছে যখন আমি মাইক্রোফোন ঠিক করছিলাম ইন্টারভিউতে রেকর্ড করার প্রফেশনাল ভিডিওর বাইরে একজন শিল্পীর অনুমতি ছাড়া গোপন ভিডিও স্বজ্ঞানে এডিট করে তার নিজস্ব ফেসবুক পেজে আপলোড করেছে একদিন পরে ভিডিওটি তার নজরে এসেছে উল্লেখ করে সাদিয়া বলেন আমি ভিডিওটি একদিন পরে দেখতে পাই তারপর তাকে জিজ্ঞেস করি কেন আমার অনুমতি ছাড়া এরকম ভিডিও করা হলো আর সেটা প্রকাশ করলো জবাবে সে নানা অজুহাত দেখায় এরপর আমি যখন বলি অফিসিয়ালি পদক্ষেপ নেব তখন সে ভিডিওটি ডিলিট করে দেয় ভিডিওটি ডিলিট করার পরেও বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে উল্লেখ করে এই অভিনেত্রী বলেন ততক্ষণে ভিডিওটি বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে নানা বাজে ক্যাপশনে বিভিন্ন পেজ থেকে এডিট করে ভিডিওটি পাবলিশ করা হচ্ছে এই ঘটনায় নিজের যে ক্ষতি হয়েছে তার দায়ভার কে নেবে প্রশ্ন রেখে সাদিয়া বলেন কাজ করার সময় গোপনে ধারণ করা ভিডিও আপলোড করায় সোশ্যাল মিডিয়ায় আমাকে যে হয়রানির শিকার হতে হচ্ছে যে ক্ষতি হয়েছে আমার যে মানহানি হয়েছে এই দায়ভার কে নেবে এরপর সেই প্রতিষ্ঠানের কাছে বিচারের দাবি জানিয়ে অভিনেত্রী বলেন ইন্টারভিউ দিতে গিয়ে আপনাদের কর্মীর কারণেই ক্ষতির শিকার হচ্ছি আমি চাই আপনারা এর সুষ্ঠু বিচার করবেন সর্বশেষ সাংবাদিকদের উদ্দেশ্যে এই অভিনেত্রী লেখেন সকল সাংবাদিক ভাইদের অনুরোধ করব অন্যায়ের প্রতিবাদে আপনারাও সোচ্চার হবেন আপনারাই তো একজন শিল্পীর সম্মান ও তার কাজকে প্রমোট করেন অনুরোধ এই বিষয়ে আমাকে কারও ফোন করার প্রয়োজন নেই এখন পর্যন্ত এটাই আমার অফিসিয়ালি স্টেটমেন্ট পরবর্তীতে কোনো আপডেট জানানোর প্রয়োজন হলে আমার পেজে জানাবো আমি শিল্পী আমার শিল্পকর্ম নিয়েই ব্যস্ত থাকতে চাই তাই ধন্যবাদ আমার সব দর্শকদের যারা অন্যায়ের প্রতিবাদে সবসময় পাশে থেকেছেন এই ঘটনার কিছুক্ষণ পরই আরও একটি স্ট্যাটাসে সাদিয়া ইমন নিশ্চিত করেন সেই সাংবাদিককে প্রতিষ্ঠানের সব ধরনের কাছ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে